INS Vikrant, যেটা আমাদের নিজেদের ইন্ডিজেনাইজড এয়ারক্রাফট ক্যারিয়ার, স্যাটেলাইট পিকচারে আমরা পেয়েছি যে এটা কর্ণাটকের কারওয়ার কোস্ট থেকে, সেইখান থেকে অলরেডি আরব সাগরে it is on sell.
বাইশ তারিখের নির্মম ঘটনার পর পাকিস্তানের সাথে সোজাসুজি যুদ্ধে ভারত। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বিশাখাপত্তনম থেকে করাচির উদ্দেশ্যে রওনা দিল INS Vikrant. যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত ভারত। এয়ারক্রাফট রণতরী INS Vikrant একচল্লিশটি জাহাজ নিয়ে এগিয়ে যাচ্ছে তার লক্ষ্যে।
আমরা যদি প্রত্যাঘাতের দিকে যাই তো I N S Vikrant will play a very major role. তো যখন INS Vikrant যায়, এটা লুকিয়ে চুরিয়ে যায় না, এটা যেমন আমরা স্যাটেলাইট দেখতে পাচ্ছি, পুরো পৃথিবী কিন্তু INS বিক্রান্তে এই স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পাবে, পাকিস্তানও পাবে। তাতে দেখে খুব একটা সুবিধা হবে না, কারণ আমাদের কাছে যে INS Vikrant এয়ারক্রাফট ক্যারিয়ার আছে is one of the most powerful naval ship in the whole world. যখন INS Vikrant এই আরব সাগরে সেল করে এই সিবিজি তে, তার সঙ্গে আরো প্রচুর যুদ্ধ জাহাজ তার আশেপাশে থাকে। তার মধ্যে আইএনএস কলকাতা থাকে, আইএনএস বিশাখাপত্তনম থাকে, আইএনএস চেন্নাই থাকে। এই তিনটে শিপই, এটা এদের বলা মানে প্রত্যেক নেভাল শিপের একটা করে ক্লাস আছে। যেমন I N S Vikrant is an aircraft carrier, তো আইএনএস কলকাতা, আইএনএস বিশাখাপত্তনম এবং I N S Chennai, these are known as destroyers. এরাও ওই INS বিক্রান্তকে দুদিকে গার্ড দিতে দিতে চলবে। তার সঙ্গে আছে ফ্রিগেট চলেন। ফ্রিগেটটা কি? ফ্রিগেটটা হচ্ছে ডেস্ট্রয়ার থেকে একটু ছোট, কিন্তু তাদের একই রকম অপারেশন। তারাও মানে they have got their own missiles, short range missiles, তাদের কমিউনিকেশন, তাদের পেট্রোলিং, অনেক দূর দূরে পেট্রোল করবে যাতে আমরা আগে খবর পাই যদি কোনো মানে ফ্রম পাকিস্তান যদি কোনো জাহাজ INS বিক্রান্তের দিকে অ্যাটাক করতে চায়, তো এই ইনফরমেশন গুলো এই ফ্রিগেট গুলো দেবে। সেখানে আইএনএস তালওয়ার এবং আইএনএস দীপক, এই দুটো জাহাজও তার সঙ্গে যায়। এবং যখন একটা এয়ারক্রাফট ক্যারিয়ার আরব সাগরে অথবা যে কোনো সাগরে বেরোচ্ছে একটা লড়াইয়ের জন্য অথবা একটা এক্সারসাইজের জন্য, এটা প্রলংড অপারেশনের জন্য বেরোয়, এটা দুদিন চার দিন না। তো যখন একটা এয়ারক্রাফট ক্যারিয়ার বেরোয়, সেল করে, তার আশেপাশে অনেক ডেস্ট্রয়ার্স, ফ্রিগেটস এবং রিপ্লেনিশমেন্ট যে অয়েল ট্যাঙ্কার, এরাও কিন্তু থাকে। তো এটাকে লুকিয়ে চুরিয়ে করার নেই। এবং INS Vikrant সেল করছে টুয়ার্ডস করাচি পোর্ট। এই করাচি পোর্টের দিকে যখন যাবে, কেন যাচ্ছে? এটার মধ্যে দুটো উদ্দেশ্য থাকে। একটা তো যে পাকিস্তানের এই করাচি এবং গোয়াদার এই দুটো মেন ওদের বন্দর আছে এবং ওদের কমপ্লিট ট্রেড এবং অয়েল, এই সিন্ডিকেট যত জাহাজ ওদের আসবে ট্রেড এবং অয়েল, এই এইটাকে কমপ্লিট ব্লক করে দেবে। এই যে এতগুলো আমাদের জাহাজ যাচ্ছে, এই সিবিজি, এই সিবিজিটা করাচি পোর্ট অথবা গোয়াদার পোর্টে যেসব জাহাজ আসছে তেল অথবা অন্য লজিস্টিক নিয়ে পাকিস্তানের জন্য এদের ঢুকতে দেওয়া হবে না। তো পাকিস্তানের এমনি যদি এরা ব্লকেট করে দেয়, কমপ্লিট ব্লক করে দেয় দা করাচি এবং গোয়াদার, তো অ্যানাদার দশ দিন বারো দিনের মধ্যে তেলের শর্ট হয়ে যায়। তেল তেল যদি না হয়, ক্রুড অয়েল যদি না পৌঁছয়, পুরো পাকিস্তানে হাহাকার হয়ে যাবে। সেখানে আর্মি যে ডিপ্লয় করছে, সে আর্মিও ডিপ্লয় যেতে পারবে না, কারণ এভরিথিং মুভস অন অয়েল। তো এই অয়েলটা কাট অফ, এই যেটা আমাদের INS Vikrant যাচ্ছে is a part of the C B G, this will block the entire Karachi R Gwadar port. এ হচ্ছে এক। এদের সাথে সাথে সাবমেরিন যায়, এয়ার টু এয়ার মিসাইল করতে পারে, সারফেস টু এয়ার যায়। এই জাহাজে INS বিক্রান্তে দুটো squadron, two squadron of MiG twenty nine K, এই দুটো স্কোয়াড্রন কিন্তু এই জাহাজের ওপর থাকে। তারা এরা কি করে, এই একটা যেমন বললাম ট্রেড এবং অয়েল সিন্ডিকেটকে ব্লক করবে, দ্বিতীয় ওদের রোল হচ্ছে ডিপ অ্যাসেট যেটা পাকিস্তানের মধ্যে আছে এটাকে নষ্ট করে দেবে, নষ্ট করে আবার ফেরত আসবে। এদের খুব দরকার নেই যে করাচি বন্দরের আশেপাশে যাওয়ার, অনেক দূর থেকে এটা এদের যে ডিপ অ্যাসেটস যেগুলো আছে, ধরুন অয়েল লজিস্টিক যেগুলো করাচি বন্দরের আশেপাশে পাকিস্তানে আছে, সেগুলো ডিস্ট্রয় করতে খুব ইজি হবে। এবং তার সঙ্গে সঙ্গে এই নিজেদের INS বিক্রান্তের বারাক মিসাইল আছে, তো বারাক মিসাইল পনেরোশো কিলোমিটার অবধি তার রেঞ্জ, এবং প্রায় চৌষট্টিটা বারাক মিসাইল কিন্তু এই INS Vikrant নিয়ে চলে, এবং এক একটা রেঞ্জ ফিফটিন হান্ড্রেড কিলোমিটার। তো পাকিস্তান বুঝতে পারছে যে পাকিস্তান যদি এগুলো প্রয়োগ করে সমস্ত জিনিস, তার সঙ্গে ডেস্ট্রয়ার আছে, তার সঙ্গে ফ্রিগেটস আছে, এরা যদি সমস্ত একসঙ্গে প্রয়োগ করে তাহলে করাচি আর ধুলোর সঙ্গে মিশে যাবে, অথবা গোয়াদার পোর্ট যেটা চায়না বানিয়েছে, এমনি চাইনিজ জিনিস, সেটাও ধুলোর সঙ্গে বেরিয়ে যাবে। এই পশ্চারিং হয়েছে, এই পশ্চারিং দেখে পাকিস্তানের কিন্তু ঘাম বেরিয়ে গেছে, আমেরিকার কাছে ছুটছে যে এটা আটকাবার জন্য, কারণ ওদের না কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার আছে, না ওদের নেভাল যে শিপস গুলো আমাদের আছে, যে ডেস্ট্রয়ার গুলো আছে, ইকুইভ্যালেন্ট ডেস্ট্রয়ার পাকিস্তানের কাছে নেই। তো পাকিস্তানের ঘাম বেরিয়েছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।